আচ্ছা মা, কে আগে হয়েছে, আমি না তুমি? <laughs> এটা আবার কেমন প্রশ্ন হইল শিবাঙ্গী? বলো না মা। আচ্ছা বাবা আচ্ছা, আগে এটা বলতো কে বড়, আমি না তুই? কে বড়, কে বড়? আমি। না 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 না, তুমি বড়। তাহলে কে আগে আসলো, আমি না তুই? আমার মনে হয় তুমি আগে আসছো মা। হ্যাঁ ঠিক বলেছিস মা। আচ্ছা মা, আমি কিভাবে হইলাম? কিভাবে হইলি মানে হসপিটালে হইছিস। আমি হসপিটালে কিভাবে আসলাম? আমার পেটে ছিলি, ডাক্তারবাবু পেট কেটে তারপর তোকে বের করে দিয়েছে। পেট কাটলো? তোমার ব্যথা লাগলো না মা? ব্যথা তো একটু লেগেই ছিল। নে এখন ঘুমা, অনেক রাত হয়েছে। আচ্ছা তোমার পেটে কিভাবে আসলাম? তুই ঘুমাবি? শুধু পাকা পাকা কথা। না ঘুমাবো না, তুমি আগে বলো। ভগবানের কাছে চেয়েছিলাম, তাই ভগবান দিয়েছে তোকে আমার পেটে। এবার হয়েছে, নে ঘুমা। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, গুড নাইট মা। Okay Shibangi, good night.